হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে থাকছে হিন্দু মেয়ে শিশুর জন্য চল্লিশটি আধুনিক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ডাকনাম। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ডাকনামগুলো। এক নম্বর নাম হলো দুষ্টু। দুই নম্বর নাম হলো বিহু। তিন নম্বর নাম হলো আখি। চার নম্বর নাম হলো পিউ। পাঁচ নম্বর নাম লাখি। ছয় নম্বর নাম রুজি। সাত নম্বর নাম অলি। আট নম্বর নাম টুসু। নয় নম্বর নাম দোলা। দশ নম্বর নাম তুয়া। এগারো নম্বর নাম কুহু। বারো নম্বর নাম নূপুর। তেরো নম্বর নাম গুঞ্জা। চোদ্দ নম্বর নাম পলি। পনেরো নম্বর নাম ষষ্ঠী। ষোলো নম্বর নাম ঝিনুক। সতেরো নম্বর নাম মুক্তা। আঠারো নম্বর নাম টিয়া। উনিশ নম্বর নাম দিয়া। কুড়ি নম্বর নাম পরি। একুশ নম্বর নাম ঝুমুর। বাইশ নম্বর নাম রিয়া। তেইশ নম্বর নাম মাহি। চব্বিশ নম্বর নাম হলো গুনগুন।
পঁচিশ নম্বর নাম জুই। ছাব্বিশ নম্বর নাম জয়ী। সাতাশ নম্বর নাম পাপড়ি। আঠাশ নম্বর নাম তোতা। উনত্রিশ নম্বর নাম রিমঝিম। ত্রিশ নম্বর নাম জ্যোতি। একত্রিশ নম্বর নাম রুহি। বত্রিশ নম্বর নাম মিষ্টি। তেত্রিশ নম্বর নাম মুন। চৌত্রিশ নম্বর নাম মুনিয়া। পঁয়ত্রিশ নম্বর নাম তিয়া। ছয়ত্রিশ নম্বর নাম মেহেক। সাতত্রিশ নম্বর নাম তিথি। আটত্রিশ নম্বর নাম মুনমুন। উনচল্লিশ নম্বর নাম রিক্তা। চল্লিশ নম্বর নাম হলো হিয়া। তো বন্ধুরা, আজকের মিষ্টি মেয়েদের মিষ্টি মিষ্টি ডাক নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এরকমই আরও মিষ্টি মিষ্টি নামের ভিডিও নিয়ে। তো চলো তাহলে আজকের মতো টাটা।